মদিনা শরীফের দরজা, মসজিদে নববীতে যে দরজা, ওই দরজাটা এখানে আমরা করেছি।
জি, এখানে চৌকাঠে কি কাজ করেছেন না?
হ্যাঁ, চৌকাটেও কাজ করা হয়েছে। চৌকাটে এটা এত বড় চৌকাট যেহেতু মাঝখানে একটু না দিলে মসজিদ সুন্দরের জন্য এটা করে দেওয়া হয়েছে।
জি জি জি। আচ্ছা,
আর দরজার ডিজাইনটা মদিনা শরীফে যেভাবে আছে, ইটের গাঁথুনি, মাঝখানের এটা সব কিছু ওইভাবে দেওয়া হয়েছে।
যেভাবে আছে, হ্যাঁ
বাকি এখানে আমাদের কমতিটা হলো এই সব জায়গাটায় তারা পিতল ব্যবহার করেছে এগুলাতে, কিন্তু আমাদের দেশে তো এই পিতল দিয়ে করতে গেলে প্রায় অনেক কস্টিং বেড়ে যাবে।
হ্যাঁ, পিতল ব্যবহার করছে, হ্যাঁ, আরো কস্টিং বাড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো মদিনা শরীফের দরজা। মদিনা শরীফের দরজা বাংলাদেশের গাজীপুর শ্রীপুর মাওনায় ব্যাপারী বাড়ি মসজিদের লেগে গেছে। তো আজকে আমরা সেই মানে দরজাগুলো আপনাদেরকে দেখাবো। তো দরজাগুলো যারা নির্মাণ করেছে বসিলা ডোর অ্যান্ড ফার্নিচার, তো তাদের এক মানে অনার জাহিদ ভাই, তার সাথে কথা বলবো। আমরা পেয়ে গেছি তাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ।
আছি ভাই ভালো। তো এই যে এইখানে কি দরজা দিচ্ছেন ভাই?
এটা ভাই বলে মদিনা শরীফের দরজা, মসজিদে নববীতে যে দরজা, ওই দরজাটা এখানে আমরা করেছি।
জি, আচ্ছা
আর এটাই প্রথম না, আমরা এটা নিয়ে প্রায় আট থেকে নয়টা দরজা আমরা সারা বাংলাদেশে করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো এর আগে তো
তো আমাদের আরও চারটা দরজার কাজ চলমান। তো এখানে একসাথে জি একসাথে তিনটা দরজা লাগানো হয়েছে।
আচ্ছা রানিং চলছে। আচ্ছা আচ্ছা, তিনটা দরজা দেখেন এত চমৎকার ভাবে দাঁড়িয়েছে। এটা মদিনা শরীফের এই ডিজাইনের দরজা। তা আপনি এই ডিজাইনটা কিভাবে কালেকশন করছিলেন ভাই?
আসলে ডিজাইনটা বাংলাদেশে আমরাই প্রথম করতেছি।
হ্যাঁ,
আর এটা আমি প্রায় দুই হাজার সতেরো সাল থেকে কাজটা করতেছি আর কি।
আচ্ছা,
তো মোটামুটি একটা দরজা করতে প্রায় সাত থেকে আট মাস সময় লেগে যায়।
সাত থেকে আট মাস।
জি জি, কাঠ শুকানো, ডিজাইন করা, অনেক যত্ন সহকারে কাজটা করা লাগে।
আচ্ছা, এটা কি কাঠের দরজা বানাইছেন?
এটা বার্মাটিক কাঠের।
এটা বার্মাটিক কাঠের।
জি, বার্মাটিক কাঠের, অনেক দামি কাঠ।
বার্মাটিক কাঠ তো অনেক দামি কাঠ ভাই।
এই তিনটা দরজা যে সেক্রেটারি সাহেব এই মসজিদের যারা আছে, আমাদের হুজুর যারা আছে এখানে মাদ্রাসার দায়িত্বে, ওনারা আমার এখানে গিয়েছিলেন এবং আমার ভিডিওটা তারা ইউটিউবে দেখছে।
আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা
ইউটিউবে দেখার পরে ওখানে যাওয়ার পরে তাদের সাথে আমি এখানে তাদের এখানে আসছি, এসে তাদের সাথে কথাবার্তা বলার পরে মোটামুটি একটা দাম ফাইসাল হয়েছে প্রায় পাঁচ লাখ টাকার মতো এই তিনটা দরজা তাদের পড়েছে।
আচ্ছা, জি, হ্যাঁ, পাঁচ লাখ টাকায় তিনটা দরজা করছেন।
জি জি
আচ্ছা, ডিজাইনটা আমরা একটু ক্লোজ করে আমাদের দর্শক ভাইদেরকে দেখাই।
জি জি প্লিজ।
যে এই যে দেখেন, এখানে চৌকাঠে কি কাজ করেছেন না?
হ্যাঁ, চৌকাটেও কাজ করা হয়েছে। চৌকাটে এটা এত বড় চৌকাট যেহেতু মাঝখানে একটু না দিলে মসজিদ সুন্দরের জন্য এটা করে দেওয়া হয়েছে।
জি জি জি। আচ্ছা,
আর দরজার ডিজাইনটা মদিনা শরীফে যেভাবে আছে, ইটের গাঁথুনি, মাঝখানের এটা সব কিছু ওইভাবে দেওয়া হয়েছে।
যেভাবে আছে, হ্যাঁ
বাকি এখানে আমাদের কমতিটা হলো এই সব জায়গাটায় তারা পিতল ব্যবহার করেছে এগুলাতে, কিন্তু আমাদের দেশে তো এই পিতল দিয়ে করতে গেলে প্রায় অনেক কস্টিং বেড়ে যাবে, আরও আট দশ লাখ টাকা কস্টিং বেড়ে যাবে।
হ্যাঁ, পিতল ব্যবহার করছে, হ্যাঁ, আরো কস্টিং বাড়বে। হ্যাঁ হ্যাঁ, জি জি,
এইখানেই তো অনেক কস্টিং, সেই হিসেবে আমরা এটা গোল্ডেন কালার দিয়ে করে দিয়েছি। তো আমাদের যতটুকু সাধ্য আছে বা কমিটির যেহেতু সবাই মিলে মসজিদ করে, একটা সমাজের সবার টাকার অংশ হিসেবে মসজিদটা করে, আর এটা পবিত্র জায়গা, তো এই জায়গাটা যদি সুন্দর না হয় তাহলে সেই ক্ষেত্রে অনেকের মনে ইবাদতের ক্ষেত্রে অনেকেই থেকে যায় অশান্তি।
আচ্ছা, হ্যাঁ, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি, অশান্তি লাগে একটু মনের মধ্যে।
এই হিসাবে এটা করা আর কি।
তো এইখানে এই যে ডিপ করে দিচ্ছেন একটু, যে আলগা, এটা আলগা করে দিচ্ছেন নাকি?
জি, এটা থ্রি, না না এটা আলগা না, এটা সম্পূর্ণ কাঠে করা, কাঠে করা, জি সম্পূর্ণ কাঠে করা, এখানে কোনোই নাই।
কাঠের করা না? আচ্ছা দেখেন, হ্যাঁ,
আর এটা পুরো থ্রি ডি ডিজাইন করা, মানে জি জি হুবহু মসজিদে নববীতে যা আছে সম্পূর্ণ ওটাই করা।
এটা থ্রি ডি ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আর আমার জানা মতে বাংলাদেশে প্রথম এটাই আমি শুরু করেছি আলহামদুলিল্লাহ।
এটা আপনি শুরু করছেন?
এখন কেউ করতেছে কিনা এটা আমার জানা নাই, বা যদি কেউ করে আমার পরে হয়তো কেউ শুরু করেছে আর কি।
হ্যাঁ, কেউ শুরু করছে।
জি
আমি তো আপনার কাজ করছি দুইটা না তিনটা এরকম কাজ করছি বিশ সালে জামালপুরে, জামালপুরের একটা মসজিদে আপনার কাজ করেছিলাম।
জি, আপনি আমার ভিডিও করেছিলেন দুই হাজার বিশ সালে একটা করেছিলেন জামালপুরে। জি জি জি
তো ভাই এই যে বার্মাটিক সেগুন দিয়ে যে তিনটা দরজা তৈরি করেছেন, তো এইটার এখানে কস্টিং কত আসছে?
জি, বার্মাটিক এই তিনটা প্রায় ওনাদের পাঁচ লাখ টাকার কাছাকাছি কাছাকাছি।
পাঁচ লাখ টাকার কাছাকাছি এরকম কস্টিং আসছে।
জি জি,
কেউ যদি মনে করে যে তারা মেহগনি কাঠ দিয়ে করবে, সেই ক্ষেত্রে
মেহগনি কাঠ দিয়ে সম্ভব, সেক্ষেত্রে কস্টিং আরো অনেক কম আসবে। মেহগনি কাঠের যে কস্টিংটা কম আসবে।
কস্টিং অনেক কম আসবে।
আর বার্মাটিক হলো মানে সবচেয়ে দামি কাঠ, এর উপরে আর কোনো কাঠ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো ঢাকার পাশে গাজীপুরে এসে করছেন, কেউ যদি অনেক দূরে অন্য জেলায় করতে বলে সেটা কি সম্ভব?
জি, আমি সব জায়গায় করছি। আপনি আমার জামালপুরে গিয়েছেন, আমি নরসিংদীতে করেছি, বরিশাল করেছি, মোটামুটি সিলেটে করা হয়েছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আরো চারটা মসজিদে ঠাকুরগাঁয়ের কাজ চলতেছে আমার এখনো।
আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যে কাজ করা সম্ভব।
ঠাকুরগাঁ। জি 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 জি
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে কি যে এইটা যদি কেউ বাসা বাড়িতে করতে চায়,
হ্যাঁ, বাসা বাড়িতে যে কোনো ডিজাইন হোক বা এইটা হোক, সব কিছু আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, দেখেন মদিনা শরীফের দরজার ডিজাইনে কিন্তু এই মসজিদের দরজা, আমি তিনটা দরজাকে দেখাচ্ছি যে এই যে দেখেন, এইটা কত বাই কত আছে ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট আছে, এটা একটু ছোট, মানে
এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, আর ওইটা আছে কত ফিট?
ওটা আছে আট ফিট বাই ছয় ফিট, আট ফিট বাই ছয় ফিট।
আট ফিট বাই ছয় ফিট।
এটা চার ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট।
এটাও চার ফিট বাই সাত ফিট।
ওনারা এই দুইটা দরজা, যে দুই পাশে যে দুইটা দরজা আছে, এই দুইটা দরজা সব নামাজেই খুলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাকি জুমার দিন এটা সহ খুলে দিবে।
আচ্ছা, জুমার দিন শুধু ওই মেইন দরজাটা খুলবে।
জুমার দিন যেহেতু মুসল্লিদের চাপ বেশি থাকে। জি
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে ভিতরের ফিনিশিংটা আমরা একটু দেখতে চাই ভাই, চলেন আমরা একটু ভিতরে দেখেন মসজিদটা কত বড় একটু দেখাই।
জি জি, আসে। মসজিদটাও দেখেন কত সুন্দর বড় মসজিদ, এটা নাম করা মসজিদ, ব্যাপারী বাড়ি জামে মসজিদ।
নাম করা একটা ব্যাপারী মসজিদ বাড়ি জামে মসজিদ, দেখেন বিশাল মসজিদ। তো আমি ধন্যবাদ জানাই এই মসজিদের যারা নাকি কমিটিতে আছেন, হ্যাঁ তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এত চমৎকার উদ্যোগ নিয়েছে। এই হচ্ছে আপনার ভিতরের সাইডের দরজা, দেখেন চমৎকার ভাবে।
জি,
ভাই কবজা কয়টা দিচ্ছেন?
কবজা দেখেন কি পরিমাণ মোটা কবজা, এটা যদি এইভাবে না দিই তাহলে কবজাটা ঝুলবে না, থাকবে না।
থাকবে না, ঝুলবে না, দেখেন কত মোটা।
জি, পাঁচটা করে কবজা দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর আপনি ভাই জানেন অবশ্যই যে আগেও আপনি দেখছেন আমাদেরকে, আমাদের কাজের প্রতি দায়বদ্ধতা।
জি জি জি,
আমি এসে দূর থেকে কাজ দেখার জন্য চলে আসি, আমার টিম তো আসেই, আর ওইখানে জামালপুর আপনিও গিয়েছিলেন, সেখানেও দেখেছেন আমরা একটা দায়বদ্ধতা নিয়ে কাজ করি।
চলে আসছেন, হ্যাঁ হ্যাঁ, জি জি, Right right. তো আমি একটু লকটা দেখাই যে তা তালাটা কিভাবে, এই যে দেখেন, এই যে লক বোঝার উপায় নাই, এই যে দেখেন, এই যে হুম, কোনো উপায় নাই।
জি জি, এখানে লক আছে একটা, এটা দেখে বোঝার উপায় নেই। জি জি জি, এই এমনভাবে দেওয়া হয়েছে যেটা লক নাকি এটা আপনি বুঝবেনই না।
এই যে এটা হচ্ছে তালা চাবি, এই যে এখান থেকে লকটা করে, আর এই যে এই হচ্ছে চারটা চারটা লকের জায়গা।
জি জি জি,
তো ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের দর্শক ভাইদের জন্য কি বলার আছে আপনার?
আসলে দর্শক ভাইদের জন্য তো তারা তো জিনিস কিনে, বাকি ভালো জিনিস কেনাটা হলো সবচেয়ে বড় বিষয়।
জি
আমার একটা বলার বিষয়, কেউ যদি এরকম দরজা করে নিতে চায় আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
আর ব্যবসা হালাল, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সেই হিসাবে ব্যবসাটা করব খেদমতের নিয়তে, খেদমতের সাথে ব্যবসা করা, এই হলো আমার নিজেরই।
আচ্ছা, ইনশাল্লাহ,
তো বাকি যদি কেউ আমাদের থেকে এরকম দরজা করে নিতে চায় তাহলে করে নিতে চায়, তাহলে আমাদের ঠিকানা হলো বসিলা মোহাম্মদপুর, বসিলা গার্ডেন সিটি, block D, road number তিন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে আমার ফ্যাক্টরি আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, যোগাযোগ করতে পারবে। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এরকম একটি দরজা আপনি তৈরি করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।